এমন একটা জায়গায় আসছি, সৌদি আরবের সব থেকে সৌন্দর্য ইন্টারন্যাশনাল একটা জায়গা। আপনি তো স্ক্রিনে যাকে দেখতেছেন, রোমান, জন সিনা, আন্ডারটেকার সবাই আছে। এই জায়গাটা ভিডিও করাটা খুবই সিনকেট। যে জিনিসটা দেখাবো, ওই যে একটা বাইক দেখা যাইতেছে, ওই বাইকটা আন্ডারটেকারের, আন্ডারটেকার চালায় এখানে এসে রোমান। এখানে কিন্তু প্রতি সপ্তাহে দুইজন করে আসে। আমি আজকে পুরা ভিডিওটা দেখাবো, কন্টিনিউ করেন। এখানে আন্ডারটেকার, জন সিনা, রোমান সবাই গেঞ্জি আছে, সবাই পোশাক পাওয়া যাবে। তো কন্টিনিউ করেন ভিডিওটা। ওগুলো কিন্তু সব আসল, অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। কিন্তু এটার ভিতরে এখানেও গেছি, কিন্তু ওইখানে ভিডিও অ্যালাউ নাই, ওইখানে ভিডিও অ্যালাউ নেই। ওকেটা সবাই আছে এখানে। তো আমি ভিডিওটা করতেছি অনুমতি নিয়ে, অনুমতি না নিয়ে এ সমস্ত জায়গায় ভিডিও করা যায় না। তো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে প্রতি সপ্তাহে দুইজন করে আসে, রোমান আসুক, আন্ডারটেকার আসুক, জন সিনা আসুক, যে আসুক। দেখেন এটার ভিতরে হলো আপনার মাইর, মানে ওরা যে মাইর ফিট করে। সালাম আলাইকুম। এখানে এই সামনে হলো বেশিরভাগ কাপড় বেচা হয়, আর পিছনে হলো আপনার এই মাইরের। এক ঘন্টা যদি আপনি এখানে মাইর দেখেন, ওই যে বাইকটা দেখা যাইতেছে, হইল আন্ডারটেকারের বাইক। সব পোশাক, সব পোশাক, আপনি যার পোশাক চান সব পোশাক, সব পোশাক এখন কিন্তু বন্ধ। আমি আসছি গ্লাস ক্লিন করার জন্য। তো এখানে যারা আছে তাদের সাথে আমি কথা বলিয়া তারপর ভিডিওটা করতেছি। তো আমার কাছে ভালো লাগে। আমি কিন্তু ভিতরে গেছি, তিনবার গেছি, তিনবার যাই পুরা সিনারি, পুরা ডেকোরেশন আমি চেক করছি, দেখছি। দেখার পরে কিন্তু আমি বলছিলাম আমি একটা ছবি তুলি, তা আমার বললো যে তুই ছবি তোল, কিন্তু ভিতরের যে সিনারি এগুলো বাহিরে প্রকাশ করিস না। আমি ওরা গেলাম এগুলো ছাড়া যাবে ফেসবুকে, ইউটিউবে, বললো যে সমস্যা নাই। তো আমি যে সমস্ত জায়গায় যাই, সিরিয়ালগুলো দেখেন, কি বলবো, বিশাল বড় এরিয়া। একটু দাঁড়ে যাই। এই কেডা, এই কেডা, দাদু, ও দাদু, দাদু সুপারম্যান, দাদু কঠিন মায়ের জানে। তবে আমার ওস্তাদ হলো হ্যাঁ ডাবলু ডাবলু জগতের জন সিনার রোমান, আমার ফেভারেট প্লেয়ার। আপনার কোন প্লেয়ার ফেভারেট একটা কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে প্রচুর প্রচুর পরিমাণ কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।